প্রিয় দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন। জেনারেল ওয়াকার একটি অনুষ্ঠানে দেশের বর্তমান পরিস্থিতির উপর কিছু কথা বলেছেন। তার সেই কথাগুলোর উপর আমার মতামত আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, শেখ হাসিনা ভারতের প্রত্যক্ষ মদদে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন। শত শত Awami Leauge দুর্বৃত্ত ভারতসহ পৃথিবীর বিভিন্ন দেশে বসে দেশের স্থিতিশীলতা নষ্টের চেষ্টা করছেন। তারা বিপুল পরিমাণ অর্থকড়িও নিয়ে যেতে সক্ষম হয়েছেন। এর জন্য জেনারেল ওয়াকার কি তার দায় দায়িত্ব এড়িয়ে যেতে পারেন? কারণ ছয়শো ছাব্বিশ জন আওয়ামী লুটেরা দুর্বৃত্তদের তিনি রক্ষা করেছেন, সেফ এক্সিট দিয়েছেন। তিনি যদি তখন তাদেরকে সরকারের কাছে হস্তান্তর করতেন, এখন হয়তো আজকের এই নৈরাজ্যজনক পরিস্থিতির সৃষ্টি হতো না, অনেক অর্থকড়ি উদ্ধার করা সম্ভব হতো। দর্শক, সম্প্রতি এক অনুষ্ঠানে জেনারেল ওয়াকার দেশ এবং দেশের সামগ্রিক অবস্থার উপর বেশ কিছু কথা বলেছেন। তিনি সম্ভবত দেশের এমন নৈরাজ্যজনক অবস্থার জন্য অপেক্ষা করছিলেন তার কথাগুলো বলার জন্য। বিডিআর হত্যাকাণ্ড সম্পর্কে তিনি বলেন, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংগঠিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নেই। প্রশ্ন হলো, তিনি কি এমন সিদ্ধান্তমূলক মন্তব্য করতে পারেন? দেশে তো সরকার আছে, নাকি তিনি সরকারের ঊর্ধ্বে? তিনি আরও বলেন, এখন কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিল কিনা, বাইরের কোনো শক্তি এটার মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। বাংলাদেশে তিনি অত্যন্ত ক্ষমতাধর ব্যক্তি। তার এই ফুল স্টপ মন্তব্য কি কমিশনের তদন্তকে প্রভাবিত করবে না? Police, RAB, B G B, D G F I, N S I সম্পর্কে বলেন, পুলিশ কাজ করছে না, RAB, B G B, D G F I, N S I panic, গুম, খুন ইত্যাদির তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমন এমনভাবে কাজগুলো করতে হবে যাতে এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন্ড না হয়।
এখন প্রশ্ন হলো, তিনি আন্ডারমাইন্ড না হওয়া বলতে কি বোঝাচ্ছেন? তদন্ত এবং বিচারের বিষয়গুলো পাবলিকের সামনে না আনা, অতি গোপনে শেষ করা, নাকি হালকার উপরে কিছু একটা করে সব ইনট্যাক্ট রেখে দেওয়া? আমার মনে হয় কাজ করা অথবা প্যানিক করার কারণ হলো তদন্ত, বিচার এবং রিপ্লেসমেন্টের ধীর গতি। দ্রুত তদন্ত, বিচার এবং রিপ্লেসমেন্টের কাজ করতে পারলে অর্গানাইজেশনগুলো সুস্থ হয়ে উঠবে, শক্তিশালী হয়ে উঠবে। জেনারেল Waker তদন্ত, বিচার এবং রিপ্লেসমেন্টের কাজগুলো দ্রুত শেষ করার উপর জোর দিতে পারতেন। সেটা না করে তিনি প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন। বলেছেন, এই অর্গানাইজেশনগুলোকে আন্ডারমাইন করে যদি আপনারা মনে করেন দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না। আমি পরিষ্কার করে বলে দিচ্ছি। প্রশ্ন হলো, তাহলে কি তিনি গুম খুনের তদন্ত এবং বিচার হতে দিতে চান না? তিনি আরও বলেন, এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার্ড, আমরা নিজেরা এগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না। এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। সম্ভবত তিনি এখানে বিশেষ করে পাঁচই ফেব্রুয়ারির বাড়ি ভাঙচুরের বিষয়টিকে চিন্তায় রেখে এই কথাগুলো বলেছেন। যদি তাই হয় তবে আমি বলবো, যারা হলিউডের মুভির দৃশ্যের মতো হেলিকপ্টার এবং আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে নিরস্ত্র ছাত্র জনতার বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল, হত্যা করেছে শত শত মানুষ, দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছে শত শত মানুষের, আহত বিকলাঙ্গ করেছে বিশ হাজারের অধিক, অথচ ছয় বছর নয়, মাত্র ছয় মাস যেতে না যেতেই নির্বাচনের ভিতর দিয়ে কয়েকটি পক্ষ সেই উচ্ছেদকৃত ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টায় তৎপর হয়ে উঠল। ভাঙচুরের আন্দোলন ছিল সেই তৎপরতার বিরুদ্ধে ছাত্র জনতার প্রতিবাদ, এবং যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় সেই সকল পক্ষের বিরুদ্ধে প্রচণ্ড এক চপেটাঘাত।
বক্তব্যের প্রায় শেষের দিকে জেনারেল ওয়াকার বলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। প্রশ্ন হলো, কারা বিপন্ন করবে? ভারত? তিনি কি সতর্ক করলেন নাকি দেশের জনগণকে ভয় দেখালেন? স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ভারতের হুমকি তো সেই জুলাইয়ের অভ্যুত্থানের পর থেকেই জারি আছে। জেনারেল ওয়াকার নতুন করে আবার কি বলতে চাইছেন? তিনি কি ভারতের হয়ে সেই হুমকিকে আবার রিনিউ করলেন? সবশেষে আমি মনে করি জেনারেল ওয়াকার শেখ হাসিনাকে রক্ষা করেছেন, আওয়ামী দুর্বৃত্তদের রক্ষা করেছেন, তাদের সবাইকে সেফ এক্সিট দিয়েছেন। তার এখনকার মিশনটি হল ভারতীয় পরিকল্পনার অধীনে আওয়ামী লীগকে পুনর্বাসন করা। এখনও তার প্রতি মোহভঙ্গ না হলে অনেক দুর্ভোগ পোহাতে হবে দেশ এবং জনগণকে। সবাইকে ধন্যবাদ।